হঠাৎ একদিন ভোরবেলা এক পরী কান্না করতেছিল। জল থেকে উঠে জলপরী নদীর ধারে কান্না করতেছিল। তার কান্না শুনে এক কাঠুরে আসলো তার নিকট। কি ব্যাপার জলপরী, তুমি কান্না করছো কেন?
তুমি কি শুনতে চাও কাঠুরে, আমি কেন কান্না করছি? আমার কন্যা জলরাজ্যের রাজকুমারী হারিয়ে গিয়েছে। তুমি কি তাকে খুঁজে এনে দিতে পারবে? যদি পারো তাহলে তোমাকে স্বর্ণ মুদ্রা দেওয়া হবে।
ঠিক আছে, আমি চেষ্টা করে দেখছি। কাঠুরে নদীর ধারে বসা ছিল। হঠাৎ করে দেখে কোত্থেকে যেন এক জলপরী উড়ে উড়ে আসছে। এ কি, তুমি কে?
আমি হলাম জলপরী, আমি হারিয়ে গিয়েছি। আমাকে কি আমার মায়ের কাছে পৌঁছে দিতে পারবে?
তুমি কি নীলসাগর রাজ্যের রাজকুমারী?
জি।
ঠিক আছে, চলো, তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছে দিচ্ছি।
জলপরী অপেক্ষা করতেছিল তার বাচ্চার জন্য। কাঠুরে এসে বলল, এই নাও জলপরী, তোমার বাচ্চাকে পেয়েছি, তাকে নিয়ে তুমি তোমার রাজ্যে।
ধন্যবাদ কাঠুরে, আমি বলেছিলাম তোমাকে স্বর্ণ মুদ্রা দেব। তুমি বাড়িতে গিয়ে দেখো, তোমার ঘরে স্বর্ণ মুদ্রা রেখে এসেছি।
বন্ধুরা, আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।